আমাদের সুফি টিভি অনুষ্ঠানের আজকের আলোচনা হইল মানব গোষ্ঠীর জবানকৃত এলেম দ্বারায় আসলে কি ফল হইবে তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে জবানকৃত এলেম দ্বারায় আসলে কি ফল হইবে তাহার সঠিক পরিচয় সহ সুফি টিভি অনুষ্ঠানের হাকিকত সম্পর্কে জামানার প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল মানব গোষ্ঠীর জবানকৃত এলেম দ্বারা আসলে কি উপকার হয় বা হইবে তাহার বিষয়। কারণ উক্ত জবানকৃত সেই এলেমের সম্পর্ক হইল মানব গোষ্ঠীর মহাশত্রু শয়তানের সঙ্গে, এবং উক্ত শয়তানের একজন খলিফা হইল প্রত্যেক মানব দেহর লতিফায় নফস, আর সেই লতিফায় নফস প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সে তাহার নিজের ইচ্ছায় দুনিয়ার জমিনে পরিচালনা করিয়া থাকেন, যার কারণে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনি খোদ তাহার সঠিক রুহানি নিয়মে সতর্ক সহ এরশাদ ফরমায়া, কাদা ফালাহা মান তাযাক্কা। এই যে কাদ আফালাহা মান তাযাক্কা শব্দের অর্থ হচ্ছে তাজকিয়া নফস বানানো, অর্থাৎ তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাস্ফী ঈমান এবং তাজাল্লী রুহু ইত্যাদি ইত্যাদি এই বিষয়। কারণ তিনি এখানে ফরমায়া সিরিফ তাজকিয়া নফসের বিষয়টা, যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, দায়া নফস কা ওয়াতালা।
কারণ তিনি সবাইকে উপদেশ ফরমায়া, তোমরা সবাই নফসের দায়ে ঠেকিয়া রইয়াছ, যদি সঠিক মুক্তির আশা করো তবে নফসের সঙ্গে জিহাদ করা শুরু করো। যদি নফসের সঙ্গে জিহাদ করিয়া নফসকে পরাজিত করিতে সক্ষম না হও, তবে তোমরা কোনো মতে মুক্তির বিষয়টা উপলব্ধি করিতে সক্ষম হইবে না। এই যে মুক্তির যেটা বিষয়, এটা হচ্ছে কোন কোন সময়, এটা কখন উপলব্ধি হবে? উক্ত জবানি এলেমকৃত ফল হইবে ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি। কারণ উক্ত মহাকঠিন শেষ বিচার দিবসে কলবে সেলিম ছাড়া আর অন্য কোনো বস্তু মোটেও কাজে আসিবে না। তাই ব্যক্তি যত প্রকার জবানি এলেম অর্জনকারী মহাপণ্ডিত হোক না কেন, এই সমস্ত কোনো এলেম বা কোনো মাল দৌলত আসলে কাজে আসিবে না। কারণ এখানে পরিষ্কারভাবে কোরআন শরীফও ফরমানো আছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত খোদ ফরমায়া, তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র এবং আত্মীয় স্বজন সহ জমাকৃত মাল দৌলত সেই দিন শেষ বিচার দিবসে কোনো কাজে আসিবে না আমার সামনে, যদি তোমাদের সঙ্গে কলবে সেলিম উপস্থিত না থাকে। এছাড়া তিনি আরো ফরমায়া, ও সিলা মাফিস সুদূর, তোমাদের সিনার মধ্যে আমার যে সমস্ত আমানাত বস্তু রাখা ছিল তাদের খবর বলো। তোমাদের এই ইবাদত বন্দিগিরি, মুরাকাবা, মুশাহেদা, তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাশফি ঈমান, এসব এক সাইডে রাখো। সর্বপ্রথমে বলো যে তোমাদের ভিতরে আমার যে সমস্ত মানে আমানাত বস্তু রাখা ছিল তাহাদের খবর কি? এখন এই আমানাতের বিষয়টা নিয়ে আমরা তো সবাই বিভ্রান্ত হয়ে যাব, যে কারণে সেই ইয়মে আজলে অর্থাৎ হাসরের ময়দানে আমাদেরকে শেষ বিচার দিবসে কেবল ইয়ানফসি ইয়ানফসি করিতে হইবে। এই হইল আজকের আমাদের সুফি টিভি তথ্য মানে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের জবানকৃত এলেম দ্বারাই আসলে কি উপকার হইবে তাহার বিষয়ে সামান্য কিছু আলোচনা। কারণ এই ব্যাপারে মানে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর আরো পরিষ্কারভাবে জানা বোঝার বা শোনার দরকার আছে বলিয়া আমি মনে করি।
কারণ কি, আমরা ততক্ষণ পর্যন্ত মুক্তি লাভ করিতে সক্ষম হইব না যতক্ষণ পর্যন্ত আমাদের চিরশত্রু শয়তানের প্ররোচনা হইতে আমরা পরিত্রাণ লাভ করিতে সক্ষম না হইব। কারণ শয়তান আমাদেরকে এমন ভাবে বিভ্রান্ত করিতেছে যেটা কোনো ভাষায় আলোচনা করা সম্ভব না। শয়তানের যে প্ররোচনা, এটা যে কিভাবে আমাদেরকে দেওয়া হইতেছে, সে সবসময় আমাদের প্ররোচনা দেওয়ার জন্য তাহার একজন খলিফা অর্থাৎ মানব দেহর লতিফায় নফসকে তিনি প্রত্যেক মানব দেহর মধ্যে উপস্থিত রাখিয়েছে। আর এই নফস আমাদেরকে দুনিয়ার জমিনে এমন ভাবে পরিচালনা করিতেছে যেটা আমরা নিজেরাই কোনো খোঁজ খবর রাখিনি। কারণ আমরা সবাই দুনিয়ার লোভে আমরা এমন ভাবে আসক্ত হইয়াছি যেটা কারোর ভাষায় বলা যায় না। কারণ এখানে পরিষ্কারভাবে সূরা momin-এর মধ্যে আল্লাহ পাক ফরমায়া, তোমরা একলা হইয়া আমাকে ডাকো। এখন একলা হতে গেলে আমাদের মধ্যে যে সমস্ত গের আল্লাহ আছে তাদেরকে সর্বপ্রথমে আলাদা করিতে হইবে। আর এ ব্যাপারে আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়া, ইজা তাম্মাল ফকর ফাহু আল্লাহ। যখন কোনো ব্যক্তির মধ্যে থেকে সমস্ত প্রকারের গের আল্লাহ আলাদা হইয়া যায়, তখন ওই ব্যক্তির মধ্যে কেবল আল্লাহ পাকই মানে প্রবেশ করে আর আল্লাহ পাক বসবাস করে, অন্য কোনো গের আল্লাহ সেই ব্যক্তির মধ্যে থাকে না। এখন আমাদের জানিতে হইবে আমাদের ভিতরে গের আল্লাহটা আসলে কি। গের আল্লাহ হইল কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। এই ছয়টাকে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কায়দায় নফসের ব্যাপারে তিনি আমাদেরকে উদাহরণ দিয়ে গিয়েছে। এখন এটা যদি আমরা একটু বোঝার ভালোভাবে চিন্তা গবেষণা করি, তখন কিন্তু আমাদের এই জবানকৃত এলেম দ্বারাই কি কি উপকার হইতেছে এটা আমরা বুঝিতে সক্ষম হব, এবং এতে যে কি অপকার হবে এটাও বুঝিতে সক্ষম হইব। কারণ এই যে এলেম, এই জবানকৃত যেটা এলেম, যে কোনো প্রকারের দিল পর্যন্ত উপস্থিত হয় না, আর ওই এলেম আমাদের কাজে আসিবে যে এলেম আমাদের দিলের মধ্যে তসদিক হইবে। অতসদিকুম বিল কলব, ইকরারের বিল লিসান কৃত ইবাদত হইল জবানি ইবাদত, আর ওয়াতাসদিকুম বিল কলব হইল কলবি ইবাদত, যে ইবাদত আমাদের আমল নামায় পাওয়া যাবে। এখন আমল নামায় আমরা তখনই পাবো যখন কিছু জমা করব, তখন না। কিন্তু আমরা তো আসলে জমা করতে পারছি না। কারণ কি, আমরা যে সমস্ত ইবাদত বন্দিগিরি মুখ জবান দ্বারাই করিতেছি, এই ইবাদত দিল পর্যন্ত কোনো মতে যাচ্ছে না।
এ ব্যাপারে রুহানিগত বিষয়টা দেহতত্ত্বের হিসাব কিতাবে যদি কোনো ব্যক্তি ভালোভাবে পরিষ্কারভাবে জানিতে চায়, তা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। এই নাম্বারের সাহায্যে যদি আমার সঙ্গে সম্পর্ক করে, তাহাদের পয়েন্টে পয়েন্টে বুঝায়া শিখায়া দেওয়া হইবে। এক সাইডে দুধ আর এক সাইডে পানি কিভাবে হয় এটা আমি পরিষ্কারভাবে বুঝাই দেব যে আমাদের জবানকৃত ইবাদত আসলে কবুল হইতেছে কি না হইতেছে, এটা কারোর পরিষ্কারভাবে জানা বোঝার কোনো অসুবিধা থাকিবে না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু আলোচনা আমাদের এই সূফী তত্বো টিভি অনুষ্ঠানে অবশ্যই করা হইবে, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে তিনি আমার প্রতি দয়া ফরমায়, ইনশাআল্লাহ তাআলা আবারও দেখা হইবে।